আরজিকরের অভয়ার যে 9 আগস্ট নরকীয় ঘটনাটা ঘটে, তার এক বছর পূর্ণ হলো, কিন্তু তার কোনো বিচার ব্যবস্থা হয়নি। একজন মাত্র গ্রেফতার হয়েছে, বাকি কিন্তু অধরা আছে, বিচার পায়নি। আরজিকরের চিকিৎসকের মা বাবা বিভিন্ন জায়গাতে বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরে এসেছে, কিন্তু তার কন্যার বিচার পায়নি। সেই বিচারের দাবিতে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবার নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। আরজি করে চিকিৎসক অভয়ার মা বাবাকে বলে নিয়ে তারা সঙ্গে থাকবে। রাজনীতির পতাকা ছেড়ে যে কোনো দলের মানুষ 9 আগস্ট এবার নবান্নর অভিযান। শুভেন্দু অধিকারী কি বলেছে শুনুন।
আমাদের মধ্যে অনেক কথা হয়েছে। ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে। তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন, যারাই থাকুক না কেন, তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায়, তাহলে সে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারে। অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব।
তার একমাত্র মেয়ে যেভাবে অন্যায় অত্যাচার করে ধর্ষণ করে খুন করেছে, এখনো কিন্তু তার বিচার পায়নি। এ রাজ্যের নারী সুরক্ষিতা কোথায়? এদিকেতে মাননীয়া লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, কন্যাশ্রী দিচ্ছেন, সবুজ শ্রী দিচ্ছেন, কিন্তু এ রাজ্যে নারীরা সুরক্ষিত কোথায়? সেই নারী সুরক্ষার ডাক দিলেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক পতাকা ছেড়ে যে কোনো রাজনৈতিক দল 9 আগস্ট যোগদান করতে পারেন। অভয়ার বাবা মা সঙ্গে থাকবেন। এই রাজ্যের সবাই ডাক্তার, মাস্টার, শিক্ষা, ছাত্র ছাত্রী, সাধারণ জনতা সবাই 9 আগস্ট নবান্ন অভিযান যাত্রাতে যোগদান করতে পারেন, এমনই কিন্তু বলেছে অভয়ার বাবা।
আগামী 9 আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাইনি এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। পশ্চিমবঙ্গে যত লোক আছে সবার কাছে আমার আহ্বান, তা সেখানে কোনো রাজনৈতিক দল নেই, কোনো তৃণমূল নেই, কোনো সিপিএম নেই, কোনো বিজেপি নেই, কোনো কিছু নেই। সবাই মানুষ হিসাবে উপস্থিত থাকবেন এবং আন্দোলনকে কঠোর থেকে কঠোর করবেন।
এই রাজ্যে শুধু আরজিকর নয়, আরজিকর এক বছর না হতে হতেই কসবা ল কলেজে আবার এক নির্যাতন হলো। এই রাজ্যে নারী নির্যাতনের হচ্ছেই, তাই নারী সুরক্ষিত রাখার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা 18 দফা দাবি রেখে কোনো লাভ নেই, একটাই দফা, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই স্লোগান দিয়ে আগামী 9 আগস্ট অভয়ার মৃত্যুবার্ষিকের দিন নবান্ন অভিযান, রাজনৈতিক ঊর্ধ্বে এসে পতাকা ছেড়ে দিয়ে নবান্ন অভিযান ডাক দিয়েছে অভয়ার বাবা মা।